সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শেখ বুলবুল। সুপ্রিয় দর্শক, আপনাদের নিশ্চয়ই মনে আছে আওয়ামী দুঃশাসনের কবলে পড়ে এদেশের অবস্থা কি হয়েছিল। তখন তাদের প্রধান যে বিরোধী দল বিএনপি, তারা বারবার আন্দোলন করে কিভাবে ব্যর্থ হচ্ছিল। সেই ব্যর্থতার ধ্বংসস্তূপে দাঁড়িয়ে এদেশে কার্যকর আন্দোলন যারা গড়ে তুলেছিল তারা হচ্ছে ছাত্র। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে তারা 2024 সালে যে আন্দোলনের সূচনা করে, নানান ঘাত প্রতিঘাত পেরিয়ে মাত্র কিছুদিনের মধ্যেই সেই আন্দোলন তার চূড়ান্ত পরিণতি লাভ করে। এই আন্দোলনের সবচেয়ে বড় যে টার্নিং পয়েন্টের কথা বলা হয় সেটি হচ্ছে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের অংশগ্রহণ। কিন্তু তারও গভীরে লুকিয়ে আছে আরেকটি সত্য, সেটি হচ্ছে এই আন্দোলনে স্কুল পর্যায়ের শিক্ষার্থীদের অংশগ্রহণ। বিশেষ করে স্কুল পর্যায়ের শিক্ষার্থীরা অংশগ্রহণের পর তারা যখন আহত নিহত হতে থাকে, তখন তাদের অভিভাবকদের যে উদ্বেগ এবং তাদের আত্মীয় স্বজনের যে উদ্বেগ, সেই উদ্বেগের কারণে তারা কিন্তু রাস্তায় বেরিয়ে আসে এবং তাদের রাস্তায় বেরিয়ে আসা থেকে আন্দোলন সত্যিকার অর্থে একটি ভিন্ন দিকে মোড় নেয়, যে মোড়ের শেষে কেবল সাফল্যই লেখা ছিল। কারণ তখন আর তাদের পেছনে ফেরার কোনো সুযোগ বা উপায় ছিল না। এই যে আন্দোলনে স্কুল কলেজের শিক্ষার্থীদের অংশগ্রহণ, তাদেরকে গড়ে তোলেন কে? তাদেরকে গড়ে তোলেন শিক্ষকরা। এবং এই শিক্ষকদের সিংহভাগই হচ্ছে বেসরকারি শিক্ষক। আমাদের দেশের মাধ্যমিক পর্যায়ে এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ে যে ক্ষেত্রে আমরা তাকাই না কেন, সেখানে কিন্তু ভালো ফলাফল যে প্রতিষ্ঠানগুলো অর্জন করে তার সবগুলোই হচ্ছে প্রায় বেসরকারি প্রতিষ্ঠান। সেখানে আমরা খুব একটা সরকারি প্রতিষ্ঠানের দেখা পাই না। অথচ সরকারি প্রতিষ্ঠানের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীরা যে ধরনের সুযোগ সুবিধা পায় তার থেকে অনেক অনেক কম সুযোগ সুবিধা পায় বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীরা।
এই যে বৈষম্য, এর চেয়ে বড় বৈষম্য কিন্তু এদেশে ছিল না। আমরা যত বৈষম্যের কথাই বলি, ধনী গরিবের বৈষম্য, চাকরির ক্ষেত্রে বৈষম্য, সেসব বৈষম্যকে ছাপিয়ে সরকারি এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের বেতন ভাতার যে সুযোগ সুবিধা, তার মধ্যে যে বৈষম্য বিরাজমান, তা পৃথিবীর ইতিহাসে অত্যন্ত ন্যাক্কারজনক একটি ঘটনা। পৃথিবীর অন্য কোনো দেশে এরকমটি দেখা যায় না। আপনারা অনেকেই জানেন, এদেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের বেতন দেওয়া হয় অনুদানের ভিত্তিতে। আন্তর্জাতিক সংস্থাসমূহ যেসব অনুদান দিয়ে থাকেন, সেসব অনুদানের মধ্য থেকে এই শিক্ষক কর্মচারীদের বেতন ভাতার ব্যবস্থা করা হয়। অথচ রাষ্ট্রেরই কিন্তু কথা ছিল এই শিক্ষার দায়িত্ব গ্রহণ করা। আমাদের যে পাঁচটি মৌলিক অধিকার, তার মধ্যে অন্যতম হচ্ছে এই শিক্ষা, অথচ সরকার সেটি করেনি। বাংলাদেশের ইতিহাসে প্রথম যিনি বেসরকারি শিক্ষকদের বেতনের ব্যবস্থা করেছিলেন, তিনি হচ্ছেন জিয়াউর রহমান। তিনি প্রথম ধাপেই তাদের 50% বেতন দেওয়ার ব্যবস্থা করেছিলেন। পরবর্তী সময়ে ধাপে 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 সেটি 100 ভাগে উন্নীত হয়েছে। এই জন্য অনেক আন্দোলন সংগ্রাম করতে হয়েছে। জিয়াউর রহমানের মতো উদারতা নিয়ে, বিবেচনা বোধ নিয়ে কেউ কিন্তু এভাবে শিক্ষকদের বেতন কিংবা অন্যান্য আর্থিক সুবিধা দেয়নি। শুনলে অত্যন্ত লজ্জা লাগে যে জিয়াউর রহমান যখন শিক্ষকদের 100 টাকা বাড়ি ভাড়া দিয়েছিলেন, তখন কিন্তু সেই 100 টাকার কম দিয়েই বাড়ি ভাড়া করে থাকা সম্ভব ছিল। কিন্তু সেই বাড়ি ভাড়া এখন এমন একটি পর্যায়ে এসেছে যে বাড়ি ভাড়া দিয়ে অনেকেই বলেন যে একটি টয়লেট ভাড়াও পরিশোধ করা সম্ভব নয়। এই লজ্জা নিয়ে কিন্তু এ দেশ ও জাতি এগিয়ে চলছিল। তার মধ্যে যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটি সাফল্যের দ্বারগোড়ায় পৌঁছেছে, তখন কিন্তু মানুষের প্রত্যাশা ছিল যে এবার এসব বৈষম্যের অবসান ঘটবে। সরকারেরই দায়িত্ব ছিল কোথায় কোথায় ব্যাপক মাত্রায় বৈষম্য রয়েছে সেগুলো অনুসন্ধান করে সেই বৈষম্য কমিয়ে আনার জন্য কিংবা সেই বৈষম্য বিলোপ করার জন্য উদ্যোগ গ্রহণ করা। কিন্তু আমরা দুঃখজনকভাবে দেখছি সরকারের সেদিকে খুব একটা নজর নেই। যদিও কিছু কিছু ক্ষেত্রে তারা এ ধরনের চেষ্টা করছে, কিন্তু শিক্ষাক্ষেত্রে এই ধরনের চেষ্টা তারা করছে বা উদ্যোগ গ্রহণ করেছে কিংবা এটি তাদের মনোজগতে আছে, সেরকম কোনো তথ্য কিন্তু আমাদের জানা নেই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফসল হিসেবে এই সরকার দায়িত্ব নিয়েছে এক বছরের উপরে হয়েছে, অথচ এর মধ্যেও কিন্তু তারা সরকারি এবং বেসরকারি শিক্ষকদের যে বৈষম্য রয়েছে সেটি নিরসন করার কোনো উদ্যোগ গ্রহণ করেনি। এ ব্যাপারে শিক্ষক সমাজ বিভিন্ন সময় আন্দোলন করেছে, দাবি দাওয়া জানিয়েছে। তার মধ্যে থেকে তারা ন্যূনতম কিছু দাবি মেনে নিয়েছিল এবং সেই দাবি মেনে নেওয়ার পর প্রতিশ্রুতি সময় মতো তার কোনো প্রজ্ঞাপন জারি করেনি।
এবং সেই প্রজ্ঞাপন জারি না করার প্রেক্ষিতে শিক্ষকরা যখন ঢাকায় একত্র হয়েছিল, তখন তাদের উপর সরকার সেই পুরনো বন্দোবস্তের, সেই পুরনো পুলিশ দিয়ে কি ধরনের নির্মম বর্বরতা চালিয়েছে, কি ধরনের হায়নাদের মতো আচরণ করেছে, প্রিয় দর্শক আসুন তা আমরা একটু দেখে আসি।
দুপুর ১টা ৪৫ মিনিট অবস্থানরত শিক্ষকদের ছত্রভঙ্গ করতে এভাবেই নিক্ষেপ করা হয় সাউন্ড গ্রেনেড। এমপিওভুক্ত বেসরকারি শিক্ষকদের সাথে শুরু হয় পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়া। টিয়ারশেল নিক্ষেপ করে পুলিশ।
শিক্ষক তুমি শিক্ষার আলো ছড়াও জগৎ জুড়ে, তোমার পরশে অজ্ঞানতার অভিশাপ যায় দূরে। শিক্ষক তুমি শিক্ষার আলো ছড়াও জগৎ জুড়ে, তোমার পরশে অজ্ঞানতার অভিশাপ যায় দূরে। যুগে যুগে যত মানুষের মনে জেগেছে জ্ঞানের ক্ষুধা, মিটিয়ে দিয়েছ সেই ক্ষুধা তুমি দিয়ে বিদ্যার সুধা। যুগে যুগে যত মানুষের মনে জেগেছে জ্ঞানের ক্ষুধা, মিটিয়ে দিয়েছ সেই ক্ষুধা তুমি দিয়ে বিদ্যার সুধা। ঢেলেছ নতুন সঞ্জীবনী তাদের অন্তরে, অনন্ত মন্তরে। শিক্ষক তুমি শিক্ষার আলো ছড়াও জগৎ জুড়ে, তোমার পরশে অজ্ঞানতার অভিশাপ যায় দূরে। তোমার চোখেতে চোখ রেখে যারা খুঁজেছে পথের দিশা, তাদের জীবনে এনেছো জোছনা দূর করে অমানিসা। তোমার চোখেতে চোখ রেখে যারা খুঁজেছে পথের দিশা, তাদের জীবনে এনেছো জোছনা দূর করে অমানিসা। জ্বেলেছ নতুন প্রদীপ তাদের প্রাণের প্রান্তরে, অনন্ত মন্তরে। শিক্ষক তুমি শিক্ষার আলো ছড়াও জগৎ জুড়ে, তোমার পরশে অজ্ঞানতার অভিশাপ যায় দূরে। শিক্ষক তুমি শিক্ষার আলো ছড়াও জগৎ জুড়ে, তোমার পরশে অজ্ঞানতার অভিশাপ যায় দূরে। প্রিয় দর্শক, আপনারা দেখলেন যে কিভাবে আবারও সেই আগের মতো করে শিক্ষকদের উপর পুলিশ হামলা চালিয়েছে। এই নতুন বন্দোবস্তের দেশে, এই নতুন বাংলাদেশে এটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। আমরা কেউ প্রত্যাশা করিনি যে এই সরকারের সময় শিক্ষকদের উপর এভাবে হামলা বা নির্যাতন হতে পারে। প্রিয় দর্শক, এই সম্পর্কে একজন শিক্ষক কি বলেছেন, আসুন তা আমরা একটু দেখে আসি।
আপনারা হয়তো ইতিমধ্যে অবগত হয়েছেন যে আজকে জাতীয় গণপ্রত্যাশী জোটের পূর্ব ঘোষিত যে লাগাতার অবস্থান, সেটি কিন্তু আজকে থেকে শুরু হওয়ার কথা। আপনি জানেন যে আমরা গত 13ই আগস্ট প্রেস ক্লাবের সম্মুখে আমাদের যে একটি অবস্থান কর্মসূচি ছিল, তখন আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ তাদেরকে সচিবালয়ে ডেকে নিয়ে তখন কিন্তু বলা হয়েছিল যে 20% বাড়ি ভাড়া এবং 1500 টাকা চিকিৎসা ভাতা এবং 75% উৎসব ভাতা প্রদান করা হবে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, গত 2 মাস অতিবাহিত হওয়ার পরও এখন পর্যন্ত কোনো প্রজ্ঞাপন করা হয়নি। উপরন্তু 500 টাকার একটি বাড়ি ভাড়া বৃদ্ধির একটি প্রহসন সেটি প্রজ্ঞাপনের নামে চাপিয়ে দেওয়া হয়েছে। এবং আমাদের এবার আন্দোলন কোনো দাবি দেওয়ার কোনো আন্দোলন না, এবারে আন্দোলনটা হচ্ছে পুরোপুরি সেটি হচ্ছে প্রজ্ঞাপনের জন্য আন্দোলন। অর্থাৎ আমাদের দাবি এই সরকারের কাছে এখন আর কোনো কিছুই না। এই সরকার যে দাবিটা মেনে নিয়েছে, 20% বাড়ি ভাড়া, 1500 টাকা চিকিৎসা ভাতা এবং আমাদের কর্মচারীদের জন্য 75% উৎসব ভাতা, সেটি করতে কেন গড়িমসি? আজকে স্বাধীনতার 54 বছর পরেও আজকে শিক্ষকদের তাদের ন্যূনতম একটা দাবি নিয়ে রাস্তায় দাঁড়াতে হয়। আজকে শিক্ষকদের উপর জলকামান নিক্ষেপ করা হয়েছে, আজকে শিক্ষকদের উপর লাঠিচার্জ করা হয়েছে, আজকে শিক্ষকদেরকে আপনার টিয়ারশেল নিক্ষেপ করা হয়েছে। এটা তো পুরো জাতির জন্য লজ্জা।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন শিক্ষকরা যেসব কথা বলছে তার মধ্যে কি কোনো ধরনের অযৌক্তিক কথা আছে? বরং তাদের কথা থেকে এটি প্রতীয়মান হচ্ছে যে এই শিক্ষকদের সুযোগ সুবিধার যেটুকু সরকার দিতে চেয়েছে সেটি নিয়েও সেই পুরনো শকুন খামচে দিয়েছে। তারা পর্দার আড়াল থেকে এটিকেও যাতে না দেয়া হয় সেই বন্দোবস্ত করার চেষ্টা করছে। কারা করছে এটা নিশ্চয়ই আপনারা জানেন। আসুন হাসনাত আবদুল্লাহর কাছ থেকে আমরা সে বিষয়ে কিছু শুনে আসি।
প্রিয় ইন্টারিম গভর্নমেন্ট, এই সরকার আমরা বিশ্বাস করি এই রাস্তার মধ্যে শিক্ষকদেরকে যেভাবে পিটানো হয়েছে, এটা কোনো সভ্য রাষ্ট্রীয় চরিত্র হতে পারে না। এটা কোনো সভ্য রাষ্ট্রীয় চরিত্র হতে পারে না। অনীতি বিলম্বে এই হীন কাজের জন্য তাদেরকে ক্ষমা চাইতে হবে।
আর যাদেরকে আপনারা গ্রেফতার করেছেন তাদেরকে সূর্য ডুবার আগে তাদেরকে হচ্ছে ছেড়ে দিতে হবে। আমি যদি তাদেরকে প্রথম শ্রেণীর নাগরিক না বানাইতে পারি, তাদের থেকে কিভাবে প্রত্যাশা করব তারা প্রথম শ্রেণীর নাগরিক, তারা জাতিকে উপহার দেবে? সেজন্য এই সরকারের কাছে আমাদের প্রত্যাশা ছিল এই অন্তর্বর্তীকালীন সরকার পুরনো সরকারের প্রতি হাঁটবে না, বরং এই অন্তর্বর্তীকালীন সরকার হবে একটা শিক্ষা বান্ধব সরকার। কিন্তু আমরা দেখলাম এই অন্তর্বর্তীকালীন সরকারের শিক্ষা উপদেষ্টা হয়েছে প্রমোশন বান্ধব সরকার। এই সরকারের রুটিন অ্যাক্টিভিটি হচ্ছে পোস্টিং দেওয়া। কাদেরকে পোস্টিং দেওয়া? ভালো ভালো পুরনো ফ্যাসিস্ট আমলে যাদেরকে দেখেছি হাসিনার জন্য রাস্তায় এসে স্লোগান দিয়েছে ঢাকা শহরে ভালো ভালো পোস্টিং এ, তাদেরকে আবার অর্থের বিনিময়ে পদায়ন অব্যাহত রয়েছে। দেখেছি প্রশাসনে কিভাবে সিন্ডিকেট তৈরি করা হয়েছে। প্রশাসনে প্রমোশনের জন্য যেভাবে প্রমোশনের জন্য প্রশাসনে আমরা দেখেছি এই সরকারের সময়ে যেভাবে সিন্ডিকেট করে প্রমোশন করা হয়েছে, আমরা কখনোই এই শিক্ষকদেরকে গলা চেপে ধরতে দেখি নাই রাষ্ট্রের।
প্রিয় দর্শক, শিক্ষকদের উপর কি ধরনের অর্থনৈতিক বৈষম্য এবং নিপীড়ন চলছে, আসুন এই হাসনাত আব্দুল্লাহর কাছ থেকেই আমরা তার কিছু বর্ণনা শুনে আসি।
এক কেজি গরুর মাংসের দাম কত ভাই? 700 টাকা। কত টাকা? 800 টাকা। অত্যন্ত দুঃখজনক বিষয়, আমাদের দেশের শিক্ষকরা মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক, এবতেদায়ী মাদ্রাসার শিক্ষক, কলেজের শিক্ষক, মাদ্রাসার শিক্ষক, আপনারা যারা আছেন বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যখন আমরা চাকরি শুরু করি 12,500 টাকা বেতন দিয়ে অনেকে চাকরি শুরু করে। আমার পরিচিত একজন শিক্ষক আছেন, আজকে 32 বছর চাকরি করে, 32 বছর চাকরির পরে উনার বেতন হয়েছে 22,000 টাকা। এক কেজি ইলিশ মাছের দাম হচ্ছে বর্তমানে 2800 টাকা। 31 বছর চাকরি করার পরে যেই বেতনটা হয় সেই বেতনের 15% দিয়ে এক কেজি ইলিশ মাছ কিনতে হয়।
প্রিয় দর্শক, বাড়ি ভাড়া নিয়ে এই শিক্ষকদের সাথে কি ধরনের তামাশা করা হচ্ছে, আসুন এটাও আমরা একটু হাসনাত আব্দুল্লাহর কাছ থেকে শুনে আসি।
30 বছর চাকরি করার পরে যেই বেতনটা হয় এই বেতনের 20% বাড়ি ভাড়া দেওয়া হয় না।
প্রিয় দর্শক, এই স্বল্প বেতন এবং ভাতার জন্য শিক্ষক সমাজ সামাজিকভাবে কী ধরনের বৈষম্যের শিকার হয়, কী ধরনের অসম্মানের শিকার হয় এবং কী ধরনের হীনমন্যতায় ভুগতে বাধ্য হয়, সে বিষয়েও হাসনাত আবদুল্লাহর কিছু কথা শুনে আসি। সে বিষয়েও আসুন হাসনাত আবদুল্লাহর কাছ থেকে আমরা কিছু কথা শুনে আসি।
আমি একদম যে কথাগুলো মানুষ বলতে চায় না, এই শিক্ষক সমাজের যারা আছেন, ফজর নামাজের পরে তারা মাথা নত করে বাসায় চলে আসতে হয়, বুক ফুলিয়ে বড় মাছটা কেনার জন্য কখনোই বাজারে যেতে পারে না। আমরা দেখেছি পরিপাটি হয়ে তাদের সবসময় সমাজে থাকতে হয়। আট পাঁচটা মানুষের মতো তারা সমাজে থাকে না, কারণ শিক্ষকরা হচ্ছে সমাজে উদাহরণস্বরূপ, তাদেরকে উদাহরণ দেওয়া হয়। কিন্তু তাদের বেতন হচ্ছে মাস শেষে 15,000 টাকা, 16,000 টাকা, 18,000 টাকা, 20,000 টাকা। তাদের থেকে সমাজ প্রত্যাশা করে, তারা যদি একটা বিয়েতে যায়, সমাজে প্রত্যাশা করে তারা 5,000 টাকা দিবে। তারা একটা মাহফিলে তাদেরকে সভাপতি বানিয়ে বসে থাকে, কবরস্থান ঈদগাতে তাদের থেকে প্রত্যাশা করে, কিন্তু তাদের ঘরে দিন শেষে মাস শেষে বেতন হচ্ছে এভারেজে 15,000 টাকা, 12,500 টাকা। বলেন, বাংলাদেশের কোন জায়গায়, বাংলাদেশের কোন বাজারে, কোন বাজার আছে বাংলাদেশে যেখানে 12,500 টাকা দিয়ে 10টা বাজারের খরচ হয়?
প্রিয় দর্শক, এত কিছুর পরও সরকার কেন শিক্ষকদের উপর হামলা করছে সে ব্যাপারে কি আপনারা কিছু বুঝতে পারছেন? আমি বুঝতে পারি না। যদি নেপথ্যের কোনো অপশক্তি এক্ষেত্রে ক্রিয়াশীল না থাকে, যদি সেই শক্তি সরকারকে কোনো বেকায়দায় ফেলতে না চায়, তাহলে তো এরকমটি হওয়ার কথা ছিল না। হতে পারে সরকারের একটি মহল হয়তো মনে করছে শিক্ষকরা আওয়ামী লীগের পক্ষ হয়ে একটি বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করতে চাইছে, কিন্তু এটি তো এক ধরনের নির্বোধের ভাবনা। রিকশা লীগ অথবা আনসার লীগের মাধ্যমে আওয়ামী লীগ যে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চেয়েছিল, এই আন্দোলনটি কিন্তু মোটে সেরকম ছিল না। এই শিক্ষকরা বিএনপি সরকারের সময় আন্দোলন করেছে, এই শিক্ষকরা আওয়ামী লীগ সরকারের সময় আন্দোলন করেছে। সুতরাং এটি আওয়ামী লীগের লেলিয়ে দেওয়া কোনো বাহিনী নয়, এটি আওয়ামী লীগের উদ্দেশ্য চরিতার্থ করছে না, এটি আওয়ামী লীগের পক্ষ হয়ে দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাইছে না, এটি তাদের ধারাবাহিক আন্দোলনের ফসল, এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। কিন্তু রিকশাওয়ালারা যে ধরনের আন্দোলন করেছিল কিংবা আনসার বাহিনী যে ধরনের আন্দোলন করেছিল, তা যে এক ধরনের উস্কানির ফসল ছিল, তা কিন্তু আমাদের কাছে সুস্পষ্ট।
সরকার যদি এই শিক্ষকদের আন্দোলনকে তাদের মতো করে বিবেচনা করেন, তাহলে আমরা বলবো সরকার অত্যন্ত অবিবেচনা প্রসূত কাজ করেছেন। আমরা কি তাহলে ধরে নেব সরকারের ভিতরে থেকে যারা এই কাজটি করিয়েছেন তারা কুশিক্ষায় শিক্ষিত এবং এই শিক্ষকরাই তাদেরকে সেই কুশিক্ষা দিয়েছেন, আর সেই কুশিক্ষা দেওয়ার প্রতিশোধ নেওয়ার জন্যই তারা এভাবে পুলিশ লেলিয়ে দিয়েছেন? হতে পারে। যদি এটা হয়, আমাদের আশ্চর্য হওয়ার কিছু থাকবে না, কারণ তারা যে কুশিক্ষিত সেটা তো তারা প্রমাণ করেছেন, এবং তাদেরকে যে কুশিক্ষা এই শিক্ষকরা দিয়েছেন সেটাও কিন্তু প্রমাণিত, সেটিও অস্বীকার করা যাবে না। তাহলে তার প্রতিদান হিসেবে তারা যদি এই লাঠি উপহার দিয়ে থাকেন, এই লাঠি পেটা উপহার দিয়ে থাকেন, এই জল কামানের জল উপহার দিয়ে থাকেন, তাহলে আমরা শুধু একটি কথাই বলবো, এই দিন দিন নয়, আরও দিন আছে। সুপ্রিয় দর্শক, আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।